আপনারা কি কখনো ফেসবুকে, ইউটিউবে এই টাইপের মধু দেখছেন? এই যে আসসালামু আলাইকুম, Journey with Petu channel থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনাকে জানাই সুস্বাগতম। আজকের আপনাদের কাছে আমি একটা বিশেষ পণ্যের রিভিউ নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা জিনিস, মধু। অনলাইনে বা ফেসবুকে হোক বা আনুষঙ্গিক যে সোশ্যাল কমিউনিকেশন সাইটগুলো আছে সেখানে আপনারা দেখছেন লিকুইড প্যাটার্নের মধু। এই যে এই ধরনের অনেক সুনামধন্য এবং অনেক ভালো ভালো পণ্য বিক্রি করে এই ধরনের অনেক জায়গায় আপনারা দেখছেন এই প্যাটার্নের মধু। কিন্তু আপনারা কি কখনো ফেসবুকে, ইউটিউবে এই টাইপের মধু দেখছেন? এই যে আমার হাতে যেটা দেখতেছেন না, এটা কিন্তু একটা মধু, এটা কমপ্লিটলি একটা মধু। আপনি দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণটা চাক প্যাটার্নে আছে। এই যে মধু কিন্তু আমার হাতে পড়তেছে না, এই যে মধুটা আমার হাতে পড়তেছে না, দেখছেন? এই যে এই সেলগুলো দেখাই কাছে থেকে, এই যে সেলগুলা, প্রত্যেকটা সেলের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মধু সংগৃহীত আছে, যা মৌমাছি অনেক পরিশ্রম করে এখানে জমা করেছে। সেই প্যাটার্নটাই আছে আমার হাতে। এই মধুটা আমার কাছে পাঠিয়েছে হচ্ছে আস সুন্নাহ মধুঘর। আস সুন্নাহ মধুঘরের তাদের শপটা হচ্ছে লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুর রায়পুরে মার্চেন্ট স্কুলের উল্টা পাশে। খুব সম্ভবত মার্কেটটার নাম নিউ মার্কেট বা এরকম কিছু, আমি সঠিক মনে নেই, ভুলে গেছি। তো সেইখানে তাদের দোকান, সেখান থেকে আমার কাছে পাঠাইছে সুমন ভাই। তো সুমন ভাইয়ের কাছ থেকে আমি প্রায় বিভিন্ন ভেষজ জিনিস নেই, ভেষজ জিনিসের মধ্যে অনেক জিনিসই আছে তার কাছে। তো মধুটাই সব সময় আমি সংগ্রহ করি। এখন আমি যেটা আনছি বর্তমান বাজারে সবচাইতে কারেন্ট মধু, লিচু ফুলের মধু। আমি সুমন ভাইয়ের সাথে শেষ ভিডিওতে বলেছিলাম যে রানিং যে মধুটা থাকে, সমসাময়িক যে মধুটা থাকে সিজনে, সেই মধুটাই শরীরের জন্য ভালো। তো এই এখন সমসাময়িক চলতেছে লিচু ফুলের মধু। তো আমি তার কাছ থেকে এই লিচু ফুলের মধু সংগ্রহ করছি, আর সে আমার জন্য পাঠাইছে এই যে এই মধুর চাকটা। আমি এখন এটা স্বাদ গ্রহণ করি না, এটা স্বাদ গ্রহণ করার জন্য আমার মনটা আঁকুপাকু করতেছে। ভাবতেছিলাম যে আপনাদের সাথেই এটার নেই, এটার স্বাদটা আপনাদের সাথে শেয়ার করে নি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আহ সুবহানাল্লাহ, ওহ মাশাআল্লাহ। আমি মনটা কাটতেছি, যে অনুভবটা, আমি অনুভূতিটা এটা আমি বুঝাইতে পারবো না। ওহ, সুবহানাল্লাহ, দেখছেন এই যে মধুটা দেখছেন, মানে এর ভেজাল নির্ভেজাল প্রমাণ করার তো এখানে কিছু আছে বলে আমি মনে করি না। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আসলে অসাধারণ স্বাদ, প্রকৃতির উপহার আসলেই অসাধারণ স্বাদ। আর সেখানে যদি এরকম ভাবে মোম সহ টাটকা মধু পাওয়া যায়, সেক্ষেত্রে তো বলার ভাষাই থাকে না। সুবহানাল্লাহ। তো এই মধুটা খাওয়ার পরে এই প্যাটার্নের একটা মোম পাবেন, যেটা মোম ওই যে রাস্তায় মৌয়ালিরা যে দেখায় তারা মধু বিক্রি করতেছে, আসল মধু একটা জিনিস স্কুইচ করে ভাসায় রাখে, এটা সেই ম্যাটেরিয়ালস হওয়া উচিত ছিল আর কি। যাক মাশাআল্লাহ, এটা খুব দাহ্য পদার্থ, এটাতে আগুন জ্বালানো যায়। তো দেখেন প্যাটার্নটা যদি দেখাই, মধুর গ্রেডিং হিসাব বুঝি না, A grade B grade C grade বুঝি না, পাকা মধু কাঁচা মধু বুঝি না, তবে এই মধুটা আমার কাছে যা লাগছে না ভাই বলার বাইরে। তো সুমন ভাইয়ের দোকানের বিস্তারিত তথ্য এবং তার দোকানের মোবাইল নাম্বার, যোগাযোগ ঠিকানা সব কিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের কারো যদি মূল্য যাচাই বাছাই এবং কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাকে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। সে সারা বাংলাদেশে অনলাইনে অর্ডারও নেয় এবং ডেলিভারি করে থাকে। তার কাছ থেকে আমি আমার ছেলের জন্য এই গাওয়া ঘিও সংগ্রহ করছি। তার কাছে আপনারা পেয়ে যাবেন গাওয়া ঘি। আমি গাওয়া ঘিটাও আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একদম দানাদার। না, অনেক সুন্দর, অনেক সুন্দর সুবাস এই ঘিটার। আপনারা আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমার এই মধুটা সহ আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। Journey with Petu চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে কাট করো এটা। Journey with Petu চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর লাইক বা ডিসলাইক দিয়ে আপনার উপস্থিতি জানিয়ে যাবেন। গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন, যা আমাকে শুধরাতে সহযোগিতা করবে। বেশি বেশি খাবেন, সুস্বাস্থ্যবান থাকবেন, আর ভালো ভালো খাবার খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।